তো দুদিন পর পর আমরা দেখি ফেসবুকে, টুইটারে বা ইনস্টাগ্রামে আমাদের বিভিন্ন মানুষের লিঙ্ক ভাইরাল হয়, ফটো ভাইরাল হয়, ভিডিও ভাইরাল হয়। তো আপনিও যদি দেখেন এরকম হঠাৎ করে আপনার বা অথবা আপনার পরিচিত বা আত্মীয় স্বজনের যদি এরকম কারো ফটো কেউ ছেড়ে দেয় ফেসবুকে অথবা ভিডিও ছেড়ে দেয়, আপনি কীভাবে রিপোর্ট করবেন? আজকের ভিডিওটা অনেক বেশি ইম্পর্টেন্ট। কীভাবে মাত্র একটা রিপোর্টে আপনি সেই ফটোগুলো অথবা ভিডিওগুলো আপনি এক ক্লিকে রিমুভ করে নিতে পারবেন ফেসবুক থেকে। এরকম হতে পারে আপনার সাথে অথবা আপনার আত্মীয় স্বজন কারোর সাথে অথবা আপনার বোন বা আপনার ভাই বা যে কারোর সাথে যদি এরকম হয়ে থাকে, কেউ অনাকাঙ্ক্ষিত বা অনেক সময় হয় যে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড এরকম ভিডিও ছেড়ে দেয়, ফটো ছেড়ে দেয়, এরকম যদি কোনো ফটো ভিডিওকে আপনাদের ফেসবুকে আপলোড করে আপনাদেরকে ব্ল্যাকমেল করতে থাকে, তো আপনারা কিন্তু চাইলে মাত্র একটা ক্লিকে রিপোর্ট করে আপনারা সেই ফটো ভিডিওগুলো কিন্তু রিমুভ করে দিতে পারেন। সো আজকে ভিডিওটা অনেক বেশি ইম্পর্টেন্ট হচ্ছে। ভিডিওটা শুরু করার পূর্বে আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, ভিডিওতে একটা লাইক দিয়ে আগে টাইমলাইনে শেয়ার করে দিন, যাতে পরবর্তীতে কখনো না কখনো আপনার ভিডিওটা কাজে লাগবে। এবং এরকম আরও টেকনোলজিক্যাল ভিডিও পেতে Tech Sensor চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমরা চলে যাচ্ছি সরাসরি ফেসবুকে। যেহেতু আমি একটা জিনিস জাস্ট আপনাদের ডেমো দেখাচ্ছি, আমি এখানে সার্চ করলাম যে ভাইরাল লিঙ্ক, এটা লিখে সার্চ করলাম। আপনি এটা চাইলে আপনার যদি কেউ ছাড়ে আপনি সেটাও করতে পারবেন, বা অন্য কারো ছেড়েছে কিন্তু আপনি রিপোর্ট করে দিবেন, সেটাও সম্ভব। মনে করুন আপনার ফ্যামিলি মেম্বারে আপনার বোনের কেউ একটা ভিডিও ছেড়ে দিয়েছে, তো সেটা কীভাবে আপনি রিমুভ করবেন? আমি একটু নিচের দিকে গেলাম, আমি সাপোজ এরকম দেখলাম, আমি এটা দেখা যাচ্ছে সাকিব আল হাসানের একটা লিঙ্ক ভাইরাল হয়েছে, আসলে তেমন কিছুই না, মিথ্যা, কিন্তু একটা পেজে বা প্রোফাইলে কেউ এটা মনে করেন আপলোড দিছে। তো আপনি চাচ্ছেন যে মনে করেন এই ভিডিওটা আপনার ছাড়ছে, তো আপনি এটা কী করে ডিলিট করবেন? সিম্পলি সেই পেজ অথবা প্রোফাইলে আপনি যাবেন, উপরে থ্রি ডট মেনুতে ক্লিক করে কপি লিঙ্ক করে নেবেন। কপি লিঙ্ক করার পরে আপনি চলে যাবেন গুগল ক্রোম ব্রাউজারে, এবং এখানে অবশ্যই আপনার ফেসবুক আইডিটা লগ ইন করে নেবেন। এখানে আপনার ফেসবুক আইডিটা লগ ইন করে নেবেন। তো www.facebook.com আমি আমার ফেসবুক আইডি লগ ইন করে নিচ্ছি। এখানে উপরে থ্রি ডট মেনু থেকে এই যে দেখতে পাচ্ছেন ডেস্কটপ সাইট, এটা কিন্তু আমরা অন করে নিয়েছি। তো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে আপনারাও ডেস্কটপ সাইটটা অন করে নেবেন। তো এইখান থেকে দেখুন আমি সেই লিঙ্কটা, যে লিঙ্কটা কপি করেছি অ্যাড্রেস বারে, সেটা এখানে পেস্ট করে দিচ্ছি। পেস্ট করে দেওয়ার পরে আমাদের সামনে দেখুন এই যে সেই ভিডিওটা কিন্তু চলে আসছে। এখন আমরা এখান থেকে আবার এই যে থ্রি ডট মেনুতে ক্লিক করে আমরা নতুনভাবে এই লিঙ্কটা এখন কপি করবো, অর্থাৎ ডেস্কটপ সাইট থেকে আমরা লিঙ্কটা কপি করে নিলাম। লিঙ্ক কপি করা শেষ, আমরা কি করব, উপরে অ্যাড্রেস বারে সার্চ করব ফেসবুক ভিডিও ভায়োলেশন। ভালো করে খেয়াল করুন, আপনাদের যদি কোনো ফটোকে আপলোড করে থাকে তাহলে এখানে লিখবেন ফেসবুক ফটো ভায়োলেশন, আর যদি কেউ ভিডিও রিমুভ করার প্রয়োজন হয় তাহলে ফেসবুক ভিডিও ভায়োলেশন। আমি দুইটাই দেখিয়ে দিচ্ছি। তো আগে ভিডিও ভায়োলেশনটা দেখে, এটা ইম্পর্টেন্ট, অনেক সময় অনেক ভিডিও ছেড়ে দেয়, এটা ডিলিট করার জন্য আপনারা জাস্ট এবার সার্চ করবেন, এই যে দেখতে পাচ্ছেন চলে আসবে এরকম photos R video that violate your privacy. এখানে চলে আসছে, এই যে দেখুন privacy violation, video violation remove, এখানে ট্যাপ করে ধরে রাখলে ওপেন ইন নিউ ট্যাব, এটার উপরে ক্লিক করে দেবো, অর্থাৎ নতুন একটা ট্যাব আমরা নিব। তো আমরা সেই নতুন ট্যাবে চলে যাচ্ছি, এখানে দেখে ওপেন হবে। তো দেখতে পাচ্ছেন এখানে privacy violation video removal request আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসছে, আপনারা এখানে পড়ে নিতে পারেন। Please note that This channel is reserved for people or report potential violation of their privacy concerning their image on Facebook. এখানে আপনার দেখেন কি কি তিনটে অপশন আপনি এখানে পাবেন। Whose privacy is being violated, car privacy violation করেছে ওই ব্যক্তিটা, ওই প্রোফাইল থেকে বা ওই পেজ থেকে। এখানে মাই প্রাইভেসি মানে আপনার অথবা আপনার বাচ্চার অথবা অ্যানাদার অ্যাডাল্টস প্রাইভেসি, এটা আপনি খেয়াল করবেন। এইখানে সেই অনুযায়ী রিপোর্ট করবেন। যদি আপনার হয় মাই প্রাইভেসিতে ক্লিক করবেন, এইখানে সেই লিঙ্কটা দিবেন, অর্থাৎ আমরা যে লিঙ্কটা ক্লিক কেবলমাত্র কপি করে আনছি এখানে যদি এরকম দিয়ে সেই লিঙ্কটা এখানে দিয়ে দিতে হবে। এরপরে হোয়ার do you live, এখানে আপনি কোথায় বাস করেন আপনার কান্ট্রিটা সিলেক্ট করবেন। যেহেতু আমরা বাংলাদেশ থেকে ভিডিও বানাচ্ছি তো আমরা এখানে বাংলাদেশ সিলেক্ট করে দেবো। আমি ভালোভাবে খেয়াল করুন আপনারা। এরপরে এখানে আপনার ফেসবুক আইডির নাম, আপনার ফার্স্ট নেম লাস্ট নেম এখানে অটোমেটিক চলে আসবে। এখানে your contact email, আপনার সাথে যে ইমেল দিয়ে কন্ট্যাক্ট করবে সেখানে একটা ইমেল অ্যাড্রেস এখানে আপনার দেওয়া লাগবে। এখানে একটা ইমেল অ্যাড্রেস দিবেন, এখানে টিক মার্ক দিবেন, দিয়ে আপনার এখানে সেন্ড করবেন। সেন্ড করলে কি হবে আপনাদের বলি আমি, আপনাদের ইমেল অ্যাড্রেসে একটা কোড যাবে 6 সংখ্যার, সেই কোডটা আপনাদের বসিয়ে সাবমিট করে দিলে আপনাদের রিকোয়েস্ট সাবমিট হয়ে যাবে এবং ফেসবুক কর্তৃপক্ষ 24 ঘন্টা এত সময়ও নেয় না, কিছুক্ষণের মধ্যেই যদি মনে করে যে না আসলে ভায়োলেশন হচ্ছে, সাথে সাথে তারা ভিডিওটা রিমুভ করে দিবে। এবার যদি হয় যে আপনার বাচ্চার যদি কেউ করে থাকে, সিম্পলভাবে মাই চাইল্ডস প্রাইভেসি এখানে লিখতে পারেন। যদি বাচ্চার বয়স 13 বছর হয়, 13 বছরের উপরে হয় তাহলে দ্বিতীয়টা, 13 বছর নিচে হলে আন্ডার 13, এভাবে দিয়ে যা সিলেক্ট করে আপনি এখানে আগের মতো মার্ক করবেন, নাম ইমেল অ্যাড্রেস দিবেন, সেন্ড করবেন। আমি সম্পূর্ণ প্রসেসটা দেখাচ্ছি, ভালো করে মনোযোগ দিয়ে দেখবেন। এরপরে অ্যানাদার অ্যাডাল্টস প্রাইভেসি এটা সিলেক্ট করি, যেহেতু আমরা একটা পাবলিক ফিগারের দেখাচ্ছি, আমি জাস্ট ভিডিও তৈরির স্বার্থে আমি ওই লিঙ্কটা নিয়েছি, এছাড়া কিছুই না। তো আমি কী করলাম, এটা মনে করলাম যে অন্য কোনো ব্যক্তি আমাকে ধরেন বলছে যে কেউ একজন যে হেল্প চাইছে যে ভাই আমার ফটো ছেড়ে দিয়েছে কেউ ফেসবুকে বা আমার ভিডিও ছেড়েছে, আপনি প্লিজ একটু রিমুভ করে দেন। সেক্ষেত্রে আপনারা এই 3 নম্বরটা সিলেক্ট করতে পারেন, are you this person's legal representative or guardian, অর্থাৎ আপনি কি সেই ব্যক্তির অরিজিনাল গার্জিয়ান কিনা, এইগুলো কিনা, এটা যদি আপনি ইয়েস দিবেন, এখানে অবশ্যই ইয়েস দিবেন। তারপর is this person unable to report this content, মানে সেই ব্যক্তিটা আসলে রিপোর্ট করতে পারে না বা পারতেছে না, এই মর্মে যদি দেন তাহলে ইয়েস দিবেন। এরপরে আপনি সেই লিঙ্কগুলো এখানে ফুলফিলভাবে দিবেন, দিয়ে কন্ট্যাক্ট ইমেল অ্যাড্রেস দিবেন, একটা ইমেল অ্যাড্রেস আপনারা এরকম দিয়ে নেবেন, ইমেল অ্যাড্রেস আমি ডেমো দেখাচ্ছি, দিয়ে জাস্ট আপনারা এখানে সেন্ডে ক্লিক করতে হবে। সেন্ডে ক্লিক করলে আপনাদের ইমেল অ্যাড্রেসে একটা কোড যাবে। আবারও বলতেছি কোডটা জাস্ট আমি যেহেতু আমার এখনও কেউ এরকম কোনো কিছু বলেনি, যদি এরকম কোনো লিঙ্ক পেতাম তাহলে অবশ্যই রিমুভ করে দেখাতাম, যেহেতু আমি এরকম কোনো রিমুভ লিঙ্ক পাইনি, কিন্তু আপনাদের প্রসেসটা দেখিয়ে দিচ্ছি যাতে ভবিষ্যতে যদি এরকম কোনো কিছু আপনাদের সাথে ঘটে থাকে তাহলে কিন্তু আপনারা এইভাবে সাবমিট করতে পারবেন। আবারও খেয়াল করুন, এখানে এসে লিখবেন Facebook privacy violation photo আর ভিডিও privacy violation লিখবেন, সেটা ফটো হতে পারে ভিডিও হতে পারে। আমি আবারও সার্চ করে দেখাচ্ছি, এখানে দেখুন Facebook violation photo removal request আছে, Facebook violation video removal request আছে। আপনার ফটো হলে ফটো, ভিডিও হলে ভিডিও, এই দুইটা লিখে জাস্ট এই ফর্মটা পূরণ করবেন এবং লিঙ্কগুলো এই যে আবারও দেখাচ্ছি, লিঙ্কটা দিবেন, আপনার কোথায় বাস করেন সেটা দিবেন, আপনার নামটা অটোমেটিক নিয়ে নেবে, একটা ইমেল অ্যাড্রেস দিয়ে সাবমিট করে দিবেন। যদি আপনার নিজস্ব প্রাইভেসি হয় মাই প্রাইভেসি, আপনার বাচ্চার প্রাইভেসি হলে বাচ্চার প্রাইভেসি, বা অ্যানাদার কোনো ব্যক্তি যদি আপনাকে করতে বলে সেক্ষেত্রে তার গার্জিয়ান কিনা আপনি এটা শিওর হয়ে ইয়েস ইয়েস সিলেক্ট করে লিঙ্ক দিয়ে আপনি এখানে সাবমিট করে দেবেন। তো এইভাবে খুব সহজে মাত্র একটা রিপোর্ট করে আপনার নিজের হোক বা আপনার বাচ্চার হোক বা আপনার আত্মীয় স্বজন যে কারোরই হোক, যদি কেউ ফেসবুকে লিঙ্ক ছেড়ে দেয়, ভিডিও ছেড়ে দেয়, ফটো ছেড়ে দেয়, আপনি এইভাবে রিমুভ করতে পারবেন। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। উপকার হলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বুঝতে কোনো সমস্যা হলে আমাদের ফেসবুক গ্রুপের ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে জয়েন হয়ে আপনার সমস্যা জানাতে পারেন। আশা করি উত্তর পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ সকলকে।